মঞ্চের পরে আমার শুরু হয়েছে সিনেমা, তারপরে নাটক। আমি নাটকে সবার পরে আসছি। তো মঞ্চে যখন অভিনয় করতে যাই ভাই, এটা একটা আলাদা ভালো লাগে, এই জন্য দর্শকের সামনে সরাসরি পারফর্ম করি এবং দর্শক মঞ্চ থেকে উঠে এসে জড়াই ধরে বলে খুব ভালো লাগছে ইমরান, যেটা শিল্পকলায় ভাই আমি বরাবরই পেয়ে থাকি। তো মঞ্চটা একদম আমার কলিজার সাথে লেগে আছে। আর নাটক যেটা আমাকে ভাইয়া পরিচিত করছে, আমি যেখানেই যাই সেখানে দশজনের মধ্যে একজন হলেও বলে ভাই আপনার নাটক দেখে খুব ভালো লাগে, তখন অনেক ভালো লাগে, বন্ধু সার্কেল থাকে, ছবি তোলে, এটা ভালো লাগে। আর সিনেমা ভাই এটা তো বড় পর্দা। লাল শাড়ি সিনেমা করার পরে আমাকে অনেকে যখন দেখে বলে ভাই আপনি কি ছেলে না হিজড়া। মানিকগঞ্জে আমরা শুটিং করি, অপু বিশ্বাস আপু, দিদি, সাইমন ভাই। তো আমি যখন শুটিং করি ভাইয়া, এই গ্রামের একটা মানুষও বলে নাই যে আমি ছেলে, কারণ ভাই আঠারো দিন শুটিং করছি, আঠারো দিন আমি ওইভাবেই কথা বলছি, আমার মার সাথে আমি ফোনে কথা বলছি এইরকমই, কারণ আমি ক্যারেক্টার থেকে বেরোতে চাইনি। আল্লাহ দুলাল ভাই আপনি কি যে বলেন না, আমার খালি এখন শরম লাগতেছে, কারণ সালাম ভাই এখানে বসে আছে পাশে। আল্লাহ, অনেক কিছু আসলে বলা যায় না, যেমন আমার স্বপ্ন যেটা, আমার মাকে আমার বাবাকে তারা যেন সবসময় আমাকে দেখে ভালো থাকেন। আমি ছোটোবেলা খুব বোকা ছিলাম, আমি স্কুলে যখন সরকারি খাতা দিত আমি নাম লিখতে পারি নাই, আমাকে খাতা দেওয়া হয়েছিল না। তো আমার মা কান্না করছিল, আমার মাকে মানুষ বলতো যেটা পাগল ছেলে, একটাই ছেলে বংশে, তাও আবার পাগল, পড়তে পারে না, নালা পড়ে। তা আমার মা খুব কান্না করতো। আমার মা আমাকে পড়াশোনার জন্য অনেক মারতেন। যখন আমার নাটক দেখে মানুষ এখন মায়ের কাছে যায়, আমার পরিবারকে বলে, আমার মা কান্না করে। এবং আমার স্বপ্ন আমি ভালো কিছু করে আমার মা বাবাকে, আমার পরিবারকে, আমার চাচা, আমার দাদা, আমার খালা, আমার বোনদেরকে উৎসর্গ করতে চাই। দুঃখ এটাই, এখনও মা বাবার জন্য হয়তো তেমন কিছু করতে পারিনি, সেটাই হয়তো আক্ষেপ রয়েছে। আল্লাহর কাছে একটা জিনিস চাই, আল্লাহ ভালো কিছু করে যেন আমার মা বাবার মুখটা উজ্জ্বল করতে পারি, এটাই চাওয়া।